তো আমরা যে দশকে, যে মাসে আগামী জুমার আগেই পা দিব, হয়তো বা আগামী জুমার মাঝামাঝির দিকে গিয়ে বা তারপরে সেই মাসে পা দিব। তো সেই মাস সম্পর্কে আজকে আমাদের আলোচনা, অর্থাৎ যুলহজ মাসের প্রথম দশক। মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে অনেক কিছুর কসম করেছেন, সেগুলোর গুরুত্ব বিবেচনা করে এর ভিতরে যে 10 দিনে আমরা পা দিতে যাচ্ছি সেই 10 দিনেরও কসম করেছেন। তিনি বলেছেন ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং কসম 10 দিনের। এই যে 10 দিন, এই 10 দিনের ব্যাখ্যা ইবনু আব্বাস সহ বেশিরভাগ মুফাসসির বলেছেন যে আল আশরুল উয়ালু মিন শাহরি জিলহিজ্জা, সেই 10 দিন হচ্ছে জিলহাজ মাসের প্রথম দশক। ইবনু কাসির মন্তব্য করে বলেছেন অহু আস-সাহিহ, এটাই হচ্ছে সঠিক বক্তব্য। এখানে 10 যে দিনের কথা বলা হয়েছে সেই 10 দিন হচ্ছে জিলহাজ মাসের প্রথম 10 দিন, যে 10 দিন আমাদের সামনে কড়া নাড়ছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ না হলে মহান রব্বুল আলামিন আর এমনিতেই এই 10 দিনের কসম করতে যাননি। তারপর দেখেন মহান রব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালামের জন্য বিশেষভাবে 40টা দিন দিয়েছিলেন মোনাজাতের জন্য, বিশেষ উদ্দেশ্যে তাকে সম্মানিত করার জন্য, তার সাথে বিশেষ কথোপকথনের জন্য। সেই 40টা দিন দুইটা ভাগে ভাগ করে মহান রব্বুল আলামিন দিয়েছিলেন, যার বিবরণ আপনারা পেয়ে যাবেন কোরআন মাজিদ সূরা আরাফ 142 নম্বর আয়াতে। ওয়া ওয়া'আদনা মূসা 30 লাইলা, আমি 40টা দিনের অঙ্গীকার করেছিলাম মূসাকে যে 30টা দিন তোমাকে আমি দিচ্ছি, এই অঙ্গীকার আমি করছি। ওয়া আতমামনাহা বিআশরিন, তারপরে আরো 10টা দিন আমি তাকে দিয়ে পূর্ণ 40 দিন তাকে দিয়েছিলাম। ফাতাম্মা মিকাত রাব্বিহি 40 লাইলা, এইভাবে তার রবের সাথে সাক্ষাতের সময়টা বা বিশেষ মুহূর্তের সময়টা বা বিশেষ সম্মানের সময়টা 40 দিনে রূপান্তরিত হয়েছিল বা পূর্ণতা পেয়েছিল। এখানে ইবনু আব্বাস, মুজাহিদ, মাসরুক প্রমুখ মুফাসসির উলামায়ে কেরাম তারা বলেছেন হিয়াজুল কাদাতি ওয়া আশরুন মিন যিলহিজ্জা, এই যে 40টা দিন ছিল না, সেই 40টা দিন হচ্ছে এই 30 দিন, অর্থাৎ যুল কাদার 30 দিন আর বাকি জিলহাজ মাসের প্রথম 10 দিন, এই মিলে 40 দিন ছিল এই দিনগুলো। তাহলে আরও বাড়তি যে 10 দিন দিয়ে মহান রব্বুল আলামিন তার নবী মূসাকে ধন্য করেছিলেন, সেই 10 দিনও ছিল সেই দশক, যে দশক আমাদের সামনে সমাগত।
এই 10 দিন এমন বিশেষ দিন যে দিনে বা যে দিনগুলোতে মহান রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে জিকির করতে বলেছেন। আল্লাহ বলেছেন যে ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তারা যেন বিশেষ নির্দিষ্ট কিছু দিনে আল্লাহর জিকির করতে পারে। আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, মহান রব্বুল আলামিন তাদেরকে যে বাহিমাতুল আনআম, গৃহপালিত চতুষ্পদ জন্তু জানোয়ার রিজিক হিসেবে দিয়েছেন, তার প্রশংসা স্বরূপ তারা যেন আল্লাহর জিকির করতে পারে নির্দিষ্ট কিছু দিনে। মালুমাত। ওলামায়ে কেরাম, মুফাসসির ওলামায়ে কেরাম এখানে বলেছেন, অধিকাংশই তারা বলেছেন, ইবনু উমার যেমন, ইবনু আব্বাস যেমন, তারা বলেছেন এই যে আইয়াম মালুমাত, বিশেষ কিছু দিন, সেই বিশেষ কিছু দিন হচ্ছে জিলহাজ মাসের প্রথম দশক, যা আমাদের সামনে সমাগত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 দিনকে শ্রেষ্ঠতম 10 দিন হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামি আশরি যিলহিজ্জা। জিলহাজ মাসের প্রথম দশকের চেয়ে অন্য কোনো দিন আল্লাহর নিকটে উত্তম দিন নাই। তার মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10টা দিন হচ্ছে এই 10 দিন, যা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ, বেশি দামি। মুসনাদে আবু ইয়ালাতে এই বিবরণটি এসেছে এবং এর সনদের রাবিগণ ফিকা। আপনাদের কাছে মনে হতে পারে যে এত গুরুত্বপূর্ণ, তাহলে কি এটা রমাদানের শেষ দশকের চেয়েও গুরুত্বপূর্ণ? মানে এত বেশি ফজিলত জিলহজ মাসের প্রথম দশকের, কারো ব্রেনে এরকম প্রশ্ন আসতেও পারে এবং এসছেও যুগ যুগ ধরে। ওলামায়ে কেরাম তার জবাবও দিয়েছেন। তো শেখুল islam ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি এর জবাব দিয়েছেন এবং তিনি বলেছেন যে, আমি সারসংক্ষেপ বলছি, ওনার মাজমু ফাতাওয়াতে এই বিষয়টা এসেছে, ইবনুল কাইয়িমও এ ব্যাপারে কথা বলেছেন, অন্যান্য আলেম ওলামা এ ব্যাপারে কথা বলেছেন। তাদের জবাব হচ্ছে, মানুষের ভিতরে কনফিউজ তৈরি হতে পারে যে আসলে রমাদানের শেষ দশক বেশি উত্তম নাকি জিলহজ মাসের প্রথম দশক বেশি উত্তম। উত্তরও খুবই চমৎকার। উত্তর হচ্ছে যে রাত বিবেচনায় রমাদানের শেষ দশক সবচেয়ে উত্তম, আর দিন দিবস বিবেচনায় জিলহজ মাসের প্রথম দশক সবচেয়ে উত্তম।
সম্মানিত উপস্থিতি, এই 10 দিন আমল করলে সেই আমল মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়। এমনকি যদি এই 10 দিনে যদি কেউ সাধারণ আমল করে আর এই 10 দিনের বাইরে অন্য কোনো সময়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও এই 10 দিনের সাধারণ আমল মহান রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। যে কোনো দিনে আমলের তুলনায় এই 10 দিনে আমল করা মহান রব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করা অন্য সময়ে সেটাও কি আল্লাহর কাছে বেশি প্রিয় নয় এর চেয়ে? তখন আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, অন্য সময় আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাওয়া সেটাও আল্লাহর কাছে বেশি প্রিয় নয় এই 10 দিন আমল করার চেয়ে। তবে যে লোকটা তার জান নিয়ে, জীবন নিয়ে, মাল নিয়ে বের হয়ে গেছে, আর ফিরে আসেনি, শহীদ হয়ে আল্লাহর খাতায় তার নামটা লিপিবদ্ধ হয়েছে, তার হিসাবটা ভিন্ন। বাকি নর্মাল জিহাদে গেছে, আর এই 10 দিন কেউ সালাত আদায় করেছে, সাদাকা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, পড়োশির সাথে ভালো ব্যবহার করেছে, আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করেছে, অন্যান্য ভালো কাজ করেছে, এই আমলগুলো আল্লাহর কাছে বেশি প্রিয়। এই 10 দিন এমন কয়টা দিন যে মহান রব্বুল আলামিন এই সময়ে ইসলামের একটি রুকন রেখে দিয়েছেন, যে রুকন বছরের অন্য কোথাও আদায় করা, অন্য কোনো সময় আদায় করা যায় না, তাই না? হজও এই সময় হয়, সারা পৃথিবীর মানুষ একই সময় আদায় করে থাকেন, সেই সময়টাও কিন্তু এই 10 দিনের মধ্যেই রয়েছে। অন্যান্য ইবাদত, আজকে আমরা এখানে জুমা পড়ছি, সারা পৃথিবীর মানুষ কি একই সময় জুমা পড়ছে? না, সবাই জুমা পড়বে এ কথা ঠিক, কিন্তু একই সময়ে না। কিন্তু হজ এমন একটি ইবাদত একই সময়ে সবাই আদায় করে থাকেন এবং সেই সময়টা এই 10 দিনের মধ্যেই রয়েছে। সুবহানাল্লাহ। মূল কাজগুলো। সম্মানিত উপস্থিতি, এই 10 দিনে একটা দিন আছে, সেই দিনটা শয়তানের জন্য অত্যন্ত ভারী, অত্যন্ত লাঞ্ছনাদায়ক, অত্যন্ত বেদনাদায়ক। সেই দিনটা হচ্ছে ইয়াউমু আরাফা, আরাফার দিন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরাফার দিনের মতো এত বেশি সংখ্যক মানুষকে মহান রব্বুল আলামিন অন্য কোনো দিনে জাহান্নাম থেকে মুক্ত করেন না। সুবহানাল্লাহ।
সেই দিনটাও, সে আরাফার দিনটাও কিন্তু এই 10 দিনের মধ্যেই রয়েছে। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফার দিন এমন একটা দিন যেদিন মহান রব্বুল আলামিন কাছাকাছি চলে আসেন, বান্দার কাছাকাছি চলে আসেন এবং তিনি ফেরেশতাদের সাথে বান্দাদেরকে নিয়ে যারা হজ করতে গিয়েছেন তাদেরকে নিয়ে গর্ব করেন এবং বলেন, মাযা আরাদা হাউলা, ওরা কি চায় বলো তো, গর্ব করে বলেন। সহিহ মুসলিমের বিবরণ। অন্য হাদিসে আছে, মুসনাদ আহমদে হাদিস লা বা'সা বিহি সনদ, সেখানে এসেছে মহান রব্বুল আলামিন আরাফার দিনের সন্ধ্যা লগনে বা সন্ধ্যার আগে বা পরে এই সময়ে দুনিয়ার কাছাকাছি চলে আসেন, মানুষের কাছাকাছি চলে আসেন। তারপরে বলেন, উনদুরু ইলা ইবাদি, আমার এই বান্দাদের দিকে একটু দেখো তো, আতাউনি শুআসান গুবরা, দেখো ওরা ধোলা মলিন হয়ে উস্কো খুস্কো চুল নিয়ে আমার কাছে উপস্থিত হয়েছে। সেই দিনটাও এই 10 দিনের মধ্যেই রয়েছে। প্রিয় উপস্থিতি, এই 10 দিনে আর একটা দিন আছে যে দিনটাকে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন বলা হয়েছে, সেটা হলো ইয়াউমুন নাহার, কোরবানির দিন। যেদিনে হাজী সাহেবরা হজের মৌলিক করে থাকেন। আরাফা ময়দানে অবস্থানের পরে হজের মৌলিক কাজ একই দিনে জমা হয় এরকম একটা দিন হচ্ছে ইয়াউমুন নাহার, অর্থাৎ জিলহাজ মাসের 10ম তারিখ, যেদিন হাজী সাহেবগণ যারা ওখানে রয়েছেন মিনাতে, তারা কঙ্কর নিক্ষেপ করবেন, তারা কোরবানি করবেন, তারা মাথা মুন্ডন করবেন, তারা তওয়াফ করবেন। এতগুলো কাজ, এর বাইরে সালাত অন্যান্য কাজ তো রয়েছেই, সেগুলো তো রয়েছেই। এতগুলো কাজ একদিনে আর কোথাও জমা হয় না। এবং ওই দিনে সারা পৃথিবীর মানুষ আবার ঈদ উদযাপন করেন, সেটাও ইবাদত। সেজন্য এই দিনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হলো আ'যামুল আইয়ামি ইনদাল্লাহ, এই দিনটা হচ্ছে মহান রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠতম দিন।